Hey everyone, welcome to my channel Situation Right Now. আমি কিন্তু একটা শর্টস ভিডিওতে বলে দিছিলাম যে মিম, তানিশা এবং বিন্দিয়া সাজঘর নিয়ে কয়েকটা expose ভিডিও আমার চ্যানেলে আসবে। তো আমি কিন্তু আমার প্রথম ভিডিও নিয়ে চলে আসছি। সো কন্ট্রোভার্সির শুরুটা আসলে কোত্থেকে হয়েছে? কন্ট্রোভার্সির শুরুটা হয়েছে মিমের একটা ভিডিও থেকে, আর এই ভিডিওটা হচ্ছে এইটা।
এই কুমিল্লার যে জিনিসটা, I hope আমি কারোর নাম বলবো না, বাট কুমিল্লা বললে আপনারা বুঝা যাবেন। উনি ভাই যেই পরিমাণে কনভিন্স করার ট্রাই করছে আমারে, উনি এমন অফার দিছে যে সে আমার বাসায় আইসা আমাকে নিয়ে যাবে, দরকার পড়লে আমার ফ্যামিলির সঙ্গে কথা বইলা আমার ফ্যামিলিকে কনভিন্স করবে, দেন তার বাসায় তার স্টুডিওতে আমাকে নিয়ে যাবে, এরকম ভাবে কনভিন্স করছে। আর কি বলবো, তাও আমি যাইনি, রাজি হই নাই, কারণ প্রয়োজন নাই তো।
ওইখানে কখনোই না,
যেই মানুষ আমাকে মানে আমার শত্রুর সঙ্গে মিলা আমাকে ছোট করছে, ছোট করে নিজে আইকলা বাস নিজের পিছন দিয়ে নিচে নিজে হাইদা, এখন যখন বুঝতে পারছে যে না জিনিসটা নেওয়া আমার উচিত হয় নাই, তখন করলো কি সেই সেই মানুষ আমার শত্রুর ত্যাগ করে আবার আমার কাছে এলো আমাকে নিচ্চ করার জন্য।
মানে পোল্টি, পুরাই পোল্টি।
যেই মানুষ একটা জায়গা থেকে পোল্ট্রি খায় আইতে পারছে, আমায় না কাজ করলে কয়েকদিন পরে আমারও মানে বাস দিবে, আমার লাগে পোল্ট্রি মারবে, তো দরকার নাই তো। আমারে আমারে নিয়ে কথা বলছে, আমার যতটুকু আমি যতটুকু কষ্ট পাইছি, একদম অনেস্ট কথা বলতে তার আমার খুবই ভালো লাগতো, তার ভিডিও আমি দেখতাম, যে আজকে আমি বললাম, কিন্তু ওইটা দেখা আমি আমার চোখ পুরো কপালে উঠে গেছে গা। সত্যি আমি এত কষ্ট পাইছি, আমি কি বলবো।
আর এমন হয়তো উনি কাজ করাইছে, উনি ওনার কাজ নিয়ে কথা বলতো, পার্সোনাল লাইফ নিয়ে ওনার কথা বলা এখানে সাজে না। উনি ওনার কাজের কথা বলতো, উনি আনছে ভালো কথা, উনি ওনার কাজটারে ফুটে উঠতো। উনি কেন পাস্ট নিয়ে কথা বলবে? সে কি সবকিছু জানতো? সে কি এসে দেখছিল? সে না যায় না না শুনে একটা পার্সনের কথা শোনা এত কিছু বলা তো ওনার উচিত হয় নাই।
আচ্ছা আমি তো কাজ করছি, আমি কতগুলা ব্রাইডাল শুট করছি, প্রতিটা ব্রাইডাল শুটের যখন গেছি লাইভ কিন্তু করা হয়েছে, কখনো শুনছেন আমার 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 নিয়ে কোনো কথা কোনো কথা হয় নাই।
কোথাও শুনছেন? কি দরকার ভাই?
গেছি, তারা লাইভে গেছে, কাজের ক্ষেত্রে গেছে, তার লোকেশন কোথায়, পার্লার কোথায়, কি কি সার্ভিস দেয়, কাজের কথাগুলো লাইভে বলা হয়েছে, এর বেশি কোনো কথাই বলা হয় না। তো ওই মহিলার তো কোনো রাইটসই নাই এগুলো কথা বলার। সে বলতেছে এলাকায় আহো, খোঁজ খবর নিয়ে যাও, এটাই তো ওইটাই তো আয়ো, এটা এটা ভাইরে ভাই, মনে হয় মহিলা আমার এলাকায় থাকে।
আহো এলাকায়।
ওয়েল, মিম তো এটা বললো। প্রথমত মিম এই কথা কেন বলছে আমি আপনাদেরকে বলি। মিমরে নিয়ে কিন্তু আমি একটা শর্টস ভিডিও বানাইছিলাম যে ওইখানে অনেক পার্লারের ওনাররা ওকে বলতেছে যে ওর রেমুনেশন অনেক বেশি, ওকে হায়ার করা যেতেছে না, ওর ডেমাক বেড়ে গেছে, আগ্রম বাগ্রম। তো রেমুনেশন বেশি ভাই, এটা আমি বলছি, আমারে যদি কেউ দুই টাকা দিয়ে হায়ার করে আমার থেকে নিশ্চয়ই সে পাঁচ টাকা উঠাইতে পারবো, ঠিক না? পাঁচ টাকা যদি উঠাইতে না পারে আমারে কিন্তু দুই টাকা দিয়ে হায়ার করে সে নিব না, কারণ লস দিয়া কেউ বিজনেস করে না। ওরে যদি তিরিশ হাজার টাকা দিয়ে কেউ নেয় তাহলে অবশ্যই ওর থেকে চল্লিশ পঞ্চাশ ষাট সত্তর আশি হাজার টাকা লাভ হইব ওর এই শ্যুটটা থেকে। একটা শ্যুটের মধ্যে কস্টিউম রেন্ট লাগে, জুয়েলারি রেন্ট লাগে, ফটোগ্রাফার লাগে, ভিডিওগ্রাফার লাগে। একটা শুট তো আর এইভাবেই হয়ে যায় না এমনি এমনিতেই যে এমনি এমনি ওরে নিয়ে যাবো, ওরে নিয়ে গেলে মানে বউ আইসা পড়বে, এরকম না। অনেক বেশি কস্ট হয়। তিরিশ হাজার টাকা শুধু ধরেন এক লাখ টাকা একটা মডেলের পিছনে একটা পার্লার ওনারের ব্যয় করতে হয়। তো তার অবশ্যই দুই লাখ টাকা লাভ হইতে হইব, তাইলেই সে একটা মডেল নিব, নাহলে কিন্তু সে মডেল নিব না। সেই ক্ষেত্রে ওরা এইভাবে বলা উচিত হয় নাই। তো বিন্দিয়া সাজঘর পরে নিতে চাইছে, এর বিপরীতে বিন্দিয়া সাজঘরেরও কিন্তু রিপ্লে ভিডিও আসছে। তো রিপ্লে ভিডিও আমি সেকেন্ড পার্টে দিব, জানতে হইলে আমার চ্যানেলে সাবস্ক্রাইব করেন, আমি খুব সিনি দিব। হয়তো এই ভিডিওটা আপলোড করার এক দেড় ঘন্টা পরেই বিন্দিয়া সাজঘর কি কি বলছে ওইটার একটা ভিডিও আসতেছে। So subscribe my channel, comment me, and আমার কোনো ভুল হইলে অবশ্যই জানাবেন। টাটা।